নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার আজকের নিবেদন একটি কথোপকথন স্বামী স্ত্রীর মধ্যে, মানে একটা মিষ্টি প্রেমের ঝগড়া আর কি। মানুষ, এই ভদ্রমহিলার ঠেলায় জীবন অতিষ্ঠ হয়ে গেল। মল্লিকা, কেন গো ভদ্রমহিলা আবার তোমার কি পাকা ধানে মই দিল? মানুষ, ও তুমি কখন ঘরে এলে? মনে মনে, সবসময় এত আশেপাশে থাকলে মনের কথা মনেই থেকে যায়। মল্লিকা, তোমার অসুবিধে করে ফেললাম মনে হচ্ছে। মানুষ, কি মুশকিল, আমার জিনিসপত্র গোছাতে গিয়ে এমন সব জায়গায় রাখো যে আর খুঁজে পাওয়া যায় না। তোমায় তো বলেছি আমার জিনিস তোমাকে গোছাতে হবে না, তাও কেন হাত দাও বলো তো? একটা ইম্পর্টেন্ট স্ক্রিপ্ট পাচ্ছি না। মল্লিকা ঘর থেকে একটা একতারা কাগজ এনে বলল, এই স্ক্রিপ্টটা খুঁজছিলে না? মানুষ, হ্যাঁ, এই তো, এটা তুমি সরিয়ে দিয়েছিলে কেন? মল্লিকা, কেন আবার, দেখতে চাইছিলাম যে এই প্রেমপত্রটা হারিয়ে তুমি কতটা বিচলিত হও। মানুষ, আরে এটা প্রেমপত্র হতে যাবে কেন, এটা তো নাটকের স্ক্রিপ্ট। মল্লিকা, হ্যাঁ? মানুষ, হ্যাঁ। মল্লিকার হাত ধরে কাছে টেনে বসিয়ে বলল, এই বুড়ো বয়সে কেউ কি কাউকে পছন্দ করে? মল্লিকা, কি এমন বুড়ো, কেন পছন্দ করবে না? মানুষ, পছন্দ করার দরকার নেই বাবা, আমার এই মহারানী ভালো। কোথায় যাবে বলো? মল্লিকা, কাল যাব। কোথায় যাব? মানুষ ব্যাগে যে শাড়ির বাক্সটা রেখেছিল সেইটা বার করে মল্লিকার হাতে দিয়ে বলল, দেখো তো পছন্দ কিনা। মল্লিকা হঠাৎ শাড়ি। মল্লিকা বলল, হঠাৎ শাড়ি? এই তারিখে তো প্রত্যেকবারই তোমায় শাড়ি দিই, আমরা আউটিংয়ে যাই, শুধু তুমি আর আমি। মল্লিকা হঠাৎ বলে উঠল, ও আজ তো আমাদের বিয়ের তারিখ। মানুষ, তুমি ভুলে মেরে দিয়েছিলে আমার লঙ্কা চিকেনটা, তার মানে হয়নি। মল্লিকা, না না বলবো কেন, সব মনে আছে। সে দৌড়ে চলে গেল রান্নাঘরে। সত্যি আজকের দিনটা ভুলল কি করে? ওই নাটকের স্ক্রিপ্টটাই যত নষ্টের গোড়া। সত্যি আর সে মানুষের টেবিলে হাত দেবে না। সন্দেহ করা যেন তার একটা রোগে দাঁড়িয়ে গেছে। সত্যি সন্দেহ করাটা মানুষের রোগে দাঁড়িয়ে গেছে। আর কেউ যদি কাউকে প্রেমপত্র লিখেও থাকে তাতে আসে যায় কি? কিন্তু আমাদের মনে হয় আসে যায়, আমরা তো মানুষ।
বলা সহজ, যতটা সহজ, কিন্তু যার জীবনে ঘটে সে তার কাছে ততটা সহজ নয়। তবে অনেক সময় আমরা ভুল করে ভুল বুঝে ফেলি, সেখানে অবশ্য একটু গণ্ডগোল হয়। আর কি, আর একটা গল্প শুনবে না কবিতা শুনবে? একটা গল্পই বলি বরং, ছোট গল্প, ছোট দেখে একটা গল্প বলি। আমি আজকে একটু জ্বর এসেছে, এটা আসে আমার মাঝে মাঝে, নানান রকম রোগে একদম জর্জরিত তো। এটা ঠিক ভালো, মানে এটা যেটা পড়বো ভালোবাসা, ভালোবাসার দিনে একটা ভালোবাসার কবিতা না পড়লে হয় না। তো একটা ভালোবাসা, এটা ঠিক কবিতা নয়, মানে গদ্য কবিতা বলা যেতে পারে। ভালোবাসা। তোমার চোখের জলে ছিল আমার ভালোবাসা, আমার আঁকা ছবির মাঝে ছিল তোমার একটুখানি আশা। আশার আলোয় চেয়েছিলাম দেখতে তুমি কোথায় আছো, আমার ভালোবাসা ছড়িয়ে আছে তোমার আকাশ ঘিরে। জীবন জুড়ে শুধুই আমার ফুলের ছবি আঁকা, আজ শূন্য ঘরে তোমায় খুঁজে বেড়াই, তুমি দাও না সাড়া। আমার জীবন কবিতারা ফুলের শব্দ দিয়ে গাথা, ভালো যে আমায় বেসেছিল সে হারিয়ে গেছে অভিমানে। তোমার ফুলের টবগুলো সব যেমন ছিল তেমন আছে, আমি জল দিই আর তাতে তোমার নতুন জীবন দেখি। তোমার হাসির সাথে মিশে আছে যেন একটু অভিমান, অভিমান ভরা যে তোমার মন, আমি অভিমান ভরা যে তোমার মন আমায় নিয়ে আমি তা জানি। অভিমান ভরা যে তোমার মন আমায় নিয়ে আমি তা জানি। ভুল হয়েছিল চলার পথে, তাই তো তুমি গেলে চলে একান্ত নিভৃতে।
সাজানো, একান্ত নিভৃত সাজানো কোনো কুঞ্জে। যেদিন তুমি আসবে তোমারই সাজানো নিকুঞ্জে, সেদিনই শেষ হবে তোমার নিরাশার অপেক্ষা। পড়তে গিয়ে আটকে যাচ্ছে, দাঁতের প্রবলেম হয়েছে, দাঁতগুলো ভেঙে যাচ্ছে, একটু জ্বরও এসেছে, ভাল লাগছে না শরীরটা আজকে একদম। কখন অন্য মনে তোমায় আমি ডেকেছিলাম, তুমি শুনতে পেলে না বা শুনতে চাইলে না। দিনের পর দিন তোমার দেওয়া আঘাতে আমি হারিয়ে যাচ্ছি কোনো এক অজানার পথে। একদিন তুমি আমাকে খুঁজে পাবে, সেদিন আমি তোমাকে দেখব অনেক দূর থেকে। ছোট্ট এটাকে 6 লাইনের কবিতার মধ্যে মনের ভাবটাকে ব্যক্ত করতে হয়। একে বলে বাংলা লতিফা। এটা ডক্টর অনুপ দত্ত নিয়ে এসেছিলেন, উনি আমাদের শিখিয়েছিলেন। ঠিক আছে, আজ এই পর্যন্তই বন্ধুরা।